থামছেইনা ষ'ড়'য'ন্ত্র, আওয়ামীলীগের নতুন মিশন অপারেশন চক্রবাল। জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে গেলেও থামছে না ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্র। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারির কারণে পুরনো পরিকল্পনা ব্যর্থ হওয়ায় দলটি এবার নতুন ছকে মাঠে নেমেছে। গোয়েন্দা সূত্র বলছে, সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের সরাসরি নির্দেশে অপারেশন চক্রবাল নামে এক নতুন মিশন শুরু হয়েছে, যার মূল উদ্দেশ্য অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলে দেশকে অস্থিতিশীল করে তোলা। গোয়েন্দা তথ্য অনুযায়ী এই ষড়যন্ত্রের মূল কেন্দ্র এখন ভারতের দিল্লি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার শীর্ষ সহযোগীরা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই সেখান থেকে দেশের ভেতরে নাশকতার ছক কষা হচ্ছে। এই নতুন মিশনের নেতৃত্ব দিচ্ছেন সাইমা ওয়াজেদ পুতুল, যিনি দিল্লিতে বসে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information এর মাধ্যমে গোপন কর্মকাণ্ড পরিচালনা করছেন। অপারেশন চক্রবাল এর সম্পূর্ণ ধারণাটি তারই মস্তিষ্ক প্রসূত বলে জানা গেছে। এই মিশনের প্রধান লক্ষ্য হলো আগামী তিন মাসের মধ্যে যে কোনো একটি দিনকে টার্গেট করে ঢাকায় বিশ থেকে ত্রিশ লাখ লোকের সমাগম ঘটিয়ে একটি বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশব্যাপী ছড়িয়ে থাকা আওয়ামী লীগের স্লিপার সেল এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছোট ছোট গ্রুপগুলোকে সক্রিয় করা হয়েছে। ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, জিগাতলা সায়েন্স ল্যাব থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও রাজশাহীর মতো বড় শহরগুলোতে এসব সেল গড়ে তোলা হয়েছে। এই সেলগুলো ঝটিকা মিছিল, আকস্মিক বিক্ষোভ এবং রাতের আধারে ককটেল বিস্ফোরণের মতো নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। পরিকল্পনা বাস্তবায়নের জন্য হুন্ডির মাধ্যমে ভারত থেকে মোটা অঙ্কের টাকা পাঠানো হচ্ছে। গোয়েন্দারা আরও জানতে পেরেছেন, পলাতক কিছু পুলিশ কর্মকর্তা আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে থাকা তাদের দোসরদের কাজে লাগিয়ে এই ষড়যন্ত্রে সহায়তা করছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীরা এখন যোগাযোগের ক্ষেত্রে নতুন কৌশল নিয়েছে। তারা মোবাইল ফোনের ব্যবহার এড়িয়ে সরাসরি বার্তা আদান প্রদান করছে, যা গোয়েন্দা সংস্থাগুলোর জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। এদিকে এই নাশকতামূলক কর্মকাণ্ড প্রতিরোধে কঠোর অবস্থান রয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কঠোর নির্দেশনা পাওয়ার পর প্রশাসন নড়ে চড়ে বসেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতি দেখে ষড়যন্ত্রকারীরা তৎপরতা চালাচ্ছে। তবে মিছিল বা নাশকতার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে।